Hello family, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা হবে। তো মা কলতলায় কাজ করছে, আর আমি তো যেমন শুয়ে থাকি, খাচ্ছি, ওষুধ খাচ্ছি, শুয়ে আছি, এইসবই করি আমি। আমি তক্তাতে আছি, ভিডিওটা জুন করছে, যেটা তোমরা জানো প্রতিদিনের মতোই আর কি। আর এখানে বোন ভাতের হাঁড়িতে চাল তুলে দিল, ভাত হচ্ছে। আর মানে ও এই জাস্ট এলো আর কি। আর আজকে হচ্ছে ওরাও খাওয়া দাওয়া করবে। ওরা যেমন তেমন বোন আর বোনের মেয়ে থাকলে কোনো সমস্যা হয় হয় না, সমস্যা কিছুই নয়। যেহেতু আজকে জামাই খাবে, আমাদের ছোট জামাই, তো সেই জন্য একটু মানে মানে সবাই একটু তাড়াহুড়ো করছে আর কি, যে টাইমে জামাইকে খেতে দিতে পারবে, তো এইরকম একটা ব্যাপার। যাই হোক, ওইদিকে পুঁই শাক দেখলে তোমরা কিছুটা, আর এদিকে কিছুটা পুঁই শাক। পুঁই শাকের সবজি এখনও কাটা হয়নি, সবজিটা কাটা হবে আর কি। তো বেগুনটা কাটা হয়েছে, কুমড়ো দেয়া হবে, কচু দেয়া হবে। অনেকেই হচ্ছে মানে অনেকেই বলতে আমাদের বাড়িতেই সবাই অবাক হয়ে যাচ্ছে যে পুঁই শাকে আবার কেউ কচু দেয়। তো ওটার একটা গল্প আছে, পরে বলছি। এখানে মা মুসুর ডালে ফোড়ন দিয়ে দিয়েছে। মুসুর ডালটা আমার মায়ের হাতে দুর্দান্ত হয়, যতবার তোমাদেরকে দেখাবো মুসুর ডাল ততবারই বলবো কথাটা, কারণ সত্যিই খুব টেস্টি হয়। তো যাই হোক, মা একটু গরম জল দিল, কারণ ঘন হয়ে গিয়েছিলো, ওই জন্য গরম জল দিয়ে ডালটা একটু বাড়িয়ে দিল। মুসুর ডাল ঘন দেখবে ভালো লাগে না, মুগের ডালটা তাও ঘন ঘন, ছোলার ডালটা আরেকটু বেশি ঘন, এরকম ভালো লাগে। আর এটা হচ্ছে পুঁই শাকের সবজিটা আর কি, যেটা মানে হেলেনি করা বলে, আমার মা বলে হেলেনি, আমি বলি কষা বা ভাজা। যাই হোক, তো ওটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। আর কি রান্না হচ্ছে তোমাদের পরে সব দেখাবো। এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের সাইজ কিন্তু আজকে বেশ ভালোই বড় বড় আছে। এখানে রুই মাছ আছে, আর রুই মাছটা হচ্ছে রুই মাছ আর চিংড়ি মাছ একসঙ্গে ঝাল হয়েছে। দেখো ঝালের কালারটা ভালো হয়েছে, কিন্তু সর্ষে বাটা আরে দেয়নি। যাই হোক, শর্টকাটে হয়েছে। রুই মাছটা কমই ছিল, আমাদের ছোট ভগ্নিপতির জন্য হয়েছে আর কি, মানে আমার ছোটো ভগ্নিপতির জন্য। আর চিংড়ি মাছও মানে সবার জন্য, কিন্তু ছোটো বোনের আজকে নিরামিষ আছে, ছোটো বোন আজকে খাবে না। আর এটা হচ্ছে আমাদের জারার জন্য চিংড়ি আর রুই রাখা হয়েছে। পুঁই শাকটা ওখানে মা দিয়ে দিয়েছে, তো পুঁই পুঁই শাকটা এখন হেলেনি করা হচ্ছে, হেলেনি। যাই হোক, খাবার টেবিলে বসে পড়েছি, কী রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। তো আমি তো সব রান্না নিইনি, কারণ সব কিছু আমি খাই না। আমার এখন না শরীর খারাপের পরে কি হয়েছে গাইজ জানো তো, মানে জিভের স্বাদ যেন চলে গেছে, আমার জিভে কোনো স্বাদ নেই, যাই খাই ভালো লাগে না। তো এখানে ভগ্নিপতির খাওয়া হয়ে গেছে, ওকে দেখানো যাবে না।
আর দেখানো যাবে না বলতে ওকে আমি ঝট করে দেখাই না, কারণ ক্যামেরায় আসা ওর মানা। যাই হোক, চিংড়ি মাছ দিয়ে আর রুই মাছ দিয়ে ঝাল হয়েছিল, আর মুসুর ডাল আর পুঁই চিংড়ি হয়েছে। চিংড়ি মাছ দিয়েও মানে পুঁই শাক হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন গাইস, পরের দিন মা সবজি কাটছে রান্নার জন্য। আর এখানে হচ্ছে মায়ের সবজি কাটা হয়ে গেছে। আজকে কিন্তু মাকে খুব মিষ্টি লাগছে বলো, খুব ভালো লাগছে। জুন বিনুনি জানতো না জানো তো, চুলে বিনুনি করতে পারতো না, স্কুলে গেলে আমার কাছে আসতো, আমি মাঝে মাঝে খুব বিরক্ত হতাম। তো ওই জন্য ওকে বলেছিলাম যে বিনুনি করাটা শিখে নিবি। তো ও আমার মায়ের কাছ থেকেই বিনুনি করা শিখে নিয়েছে। তো রোজ সন্ধ্যেবেলা আগে কি হতো, যে কদিন এসেছি আর কি, তো জুনের চুলটা মা বিনুনি করে দিত। এখন জুন শিখে গেছে যেহেতু, তো জুনও মাকে বিনুনি করে দেয় চুলে। তো ওটা জুনই বিনুনি করে দিয়েছে, কিন্তু ভালো লাগছে মাকে। আর এটা হচ্ছে জুন হিংচের বড়া করছে পরের দিন সকালে টিফিনের জন্য। তরকারিও হবে, তরকারিটা পরে হবে। আর হিংচের বড়াটা জুন পাকা মনে করো করছে আর কি। ওকে মা বললো গায়ে তেল পড়ে যাবে করিস না। যাই হোক, ও পারে তো, আস্তে আস্তে করে তো, আমাকে হেল্প করে আমাদের বাড়িতে। এই হচ্ছে ঘটনা। আর জুন যাচ্ছে এখন পিসুমিদের বাড়িতে। আর পুঁই শাকটা তোমাদের তো মানে দেখিয়েছিলাম আগের ব্লগে, যে পুঁই শাকটা হচ্ছে জুনের পিসুমণি পুঁই শাক আর কুমড়ো পাঠিয়েছে আমার জন্য, কারণ হচ্ছে আমি অনেকদিন ধরে খেতে চাইছিলাম। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর পুঁই শাকটা এত ভালো ছিল না গাইস, এখনও ফ্রিজ ফ্রিজে আছে কিছুটা। আর এত ভালো ছিল না গাইস, একটা পাতা বাদ যায় না জানো তো, নরম নরম পাতাগুলো নেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আমার ভাগনা বউ আর কি, মানে আমাদের বড় বৌমা। আর এটা হচ্ছে আমার ভাগনার মেয়ে। ভাগনার মেয়ে আমাকে দেখলেই ভয় পায়, আমি যা মোটা, কি কোলে নেবো। একবার নিয়েছিলাম কোলে, খুব কাঁদছিল। ওই আমাদের যে কাজ বাড়ি হলো, জুনের ঠাকমা মারা গেল না, ওই সময় গিয়েছিল, তো একবার নিয়েছিলাম কোলে, বাবা যা কাঁদছে। কাঁদবেই তো, এত বড় বডি যদি দেখে কোনো ছোটোখাটো মানুষ, সে তো ভয় পাবেই। যাই হোক, আমার ননদ খাওয়া দাওয়া করছে, জুনকে খেতে বলছিল, ভয়েসটা আমি এখানে কেটে দিয়েছি, কারণ আমি কথা বলবো বলে আর কি। তো যাই হোক, জুনকে খেতে বলছিল, ওর বৌমনি খেতে বলছিল। আমাদের যে বড় বৌমা, মানে যাকে দেখালাম, খুব ঠান্ডা জানো তো, খুব ঠান্ডা, ধীর স্থির একদম। আমার খুব পছন্দ ওকে, খুব ভালো লাগে, দেখতেও তো সুন্দর, খুব সুন্দর দেখতে, মানে সাজতে লাগবে না, এমনিই সুন্দর।
যাই হোক, জুন বাড়ি চলে এসেছে, আর ওর পিসুমণি খাচ্ছে দেখালাম, পিসুমশাই আগে খাচ্ছিলো। তো জুনকেও বৌমনি খেতে বলছিলো, জুন বললো না না আমাদের একটু দেরিতেই খাওয়া হয়। তো আমি মানে আমার শরীর খারাপ বলে মা আমাকে আগে দিয়ে দেয়, জুনকেও বলে খেয়ে নে মায়ের সঙ্গে, জুন খায় না সব সময়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম গেটটা, জলটা উঠে এসেছে তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গো দেখতে। এইটা হচ্ছে আড্ডা মারার জায়গা। অনেকেই বলছে ভিডিওতে, ভিডিও দেখে যে এই জায়গাটা খুব পছন্দ, যার জন্য আমি এই জায়গাটা তোমাদের আরও দেখাই আর কি। মেঘ করেছে এখন কিন্তু প্রচুর পরিমাণে মেঘ করেছে। আর যাই হোক, এটা অনেকেরই প্রশ্ন ছিল যে তোমাদের কি ডেকোরেটারের দোকান আছে? না গো, ডেকোরেটারের দোকান নেই। এগুলো না ঠাকুরের নামে সপা বাসন। ঠাকুরের নামে বলতে গাইস কি জানো তো, এই বাসনগুলো হচ্ছে আমাদেরই, আমাদেরই মানে বাপি কিনেছে, আরও কে কী কিনেছে আমি ঠিক জানি না। আমি যতটা জানি যে বাপি কিনেছে। কাদের বাড়ি যদি নিরামিষ অনুষ্ঠান হয়, এগুলো নিরামিষ বাসন, ঠিক আছে, তো কারো বাড়িতে যদি ঠাকুর আসে বা ঠাকুর পুজো হয় তখন তারা এইগুলো নিয়ে যায়। এর জন্য কোনো টাকা পয়সা লাগে না, এগুলো ফ্রিয়েই নিয়ে যায়। ঠাকুরের নামে সপা বাসন তো থাকে, যেহেতু আমাদের বাসন আমাদের বাড়িতেই থাকে। আর গুছিয়ে রাখা হয়েছে, নিয়ে গিয়েছিল, পরপর সব অনুষ্ঠান ছিল, সব পরপর নিয়ে যায়। যাদের লাগে তারা আগে থেকে বলে দেয় যে আমাদের ওই ডেটে লাগবে, তখন তারা নিয়ে যায়, নিজেরাই নিয়ে যায়। এতে কোনো খরচা নেই, আমরা মানে আমাদের কোনো টাকা পয়সা এ থেকে নেয় না। এইবারে কেউ হয়তো নিয়ে গেল, সে হয়তো কোনো একটা বাসন কিনে দিল বা হয়তো ঠাকুরের নামে কিছু টাকা হয়তো দিল, ঠিক আছে, সেই টাকা দিয়ে কিন্তু বাসনই কেনা হয়, মানে আমাদের কোনো খরচা লাগে না। তো আজকে আমাকে পাগলি পাগলি লাগছে বলো, কেন পাগলি লাগছে জানো তো? প্রথমত আমার চোখগুলো ফোলা, কারণ আজকে আমি প্রচুর কেঁদেছি, প্রচুর কেঁদেছি। তো কী কারণে কেঁদেছি সেটা বলা যাবে না। তো যাই হোক, কান্নার জন্য চোখটা ফোলা। আর জুন তার উপরে চুলটা আঁচড়েছে, দেখেছো? মানে একে তো আমার টিকটিকি ল্যাজ, তার উপরে এক সাইডে চুলটা আঁচড়ে দিয়েছে, দিয়ে এক সাইডে পাগলিদের মতো চুলটা কেমন ঝুলছে। আমার সাইডের চুলগুলো তো ছোটো ছোটো, তো বিচ্ছিরি লাগছে। তার উপরে সিঁদুর পরিয়ে মা তারা বানিয়ে দেবে একটু পরেই, দেখো না। যাই হোক, এটা হচ্ছে পরের দিন দুপুরে, ওটা সন্ধ্যার সময় ছিল। তো আমি রাগ করেছিলাম বলে ওই জন্য আমার ভাইজি আমাকে চাউমিন খাইয়ে দিচ্ছিলো। তো ওই ভাইজিটা আমার খুব ফেভারিট, মানে খুব ভালোবাসে আমাকে। তো আমার সব ভাইপো ভাইজিরাই আমাকে খুব ভালোবাসে। আর যাই হোক, তো ওই জন্য আমাকে ও খাইয়ে দিচ্ছিলো আর কি, পিপি খেয়ে নাও, রাগ করো না। এটা পরের দিনের লাঞ্চ গো।
আজকের লাঞ্চ মেনুতে না অনেক কিছু আছে জানো তো। কুমড়ো ভাজা আছে, কাঁচকলা ভাজা আছে, কাঁচকলাটা আমার মায়েদের গাছের কাঁচকলা। তারপরে চিকেন আছে, টমেটোর চাটনি আছে, আলু ভাতে মাখা লঙ্কা দিয়ে, আরও অনেক কিছু আছে। আর দুদিন না ভাত একটু বেশি খেয়ে ফেলেছি, আমার না ভাত এখন যেহেতু আমি হাঁটাচলা করতে পারি না, তো এক জায়গায় থাকি, তো সেই জন্য না কিছু খাবার যদি বেশি খেয়ে ফেলি আমার নিজেরই খুব টেনশান হয়। মনে হয় আমার মানে পেটটা তো বেশ ভালোই এখনও বড় আছে, তো পেটটা ওই ওজনটা কমলে তবে হাঁটু, আমি যে দাঁড়াতে পারছি না, হাঁটু আমার ওজনটা নিতে পারবে, মানে ওপর সাইডের ওই ওজনটা। তো তার জন্য সবার আগে আমাকে পেটটা কিন্তু কমাতে হবে, যেটা ডাক্তারের বক্তব্য, ঠিক আছে। আর তার সাথে ভালো ভালো খাবার খেতে হবে, যেগুলো আমি খেতে পারছি না। যেমন আমি যখন সুস্থ ছিলাম তখন ডিম সেদ্ধ ভালোবাসতাম জানো তো, গোলমরিচ গুঁড়ো দিয়ে নুন দিয়ে মাঝে মাঝে আমরা সবাই খেতাম। তো এখন ডিমের ওই শরীর খারাপের পরে নার্সিংহোমে যে ডিম সেদ্ধ দিত, ওই গন্ধটা এতটা খারাপভাবে আমার নাকে লেগে গেছে, আমি ডিম সেদ্ধর গন্ধটাই আর নিতে পারি না। যাই হোক, আজকে কিন্তু খুচখুচ করে অনেক কিছুই মেনু আছে বলো। যাই হোক, টমেটোর চাটনিটা মানে খাবো বলে আমার মিষ্টি খায় এখন মানা মান্না মানা বলতে সুগারটা যেহেতু নেমে গেছে, বাপি বললো মাথা ঘুরতে পারে, তুই মিষ্টি খেতে পারিস এখন একটু একটু, কিন্তু মোটা হয়ে যায় যদি যদি সেই জন্য ডায়েটিশিয়ান মানা করেছে আর কি, যে ম্যাডাম আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর চিকেনটা না গাইস কালকে, কালকের বলতে মানে চিকেনটা এত সুন্দর সেন্ট উঠেছিল, মানে ওটা না আমার মেজো বোন, আমার মেজো বোন ছোটো বোন, আমি বলি না তোমাদের যে আমার বোনেদের সব সামনেই বিয়ে হয়েছে, তো মেজো বোন কালকে চিকেন রান্না করে পাঠিয়েছিল, অনেকটা পরিমাণ পাঠিয়েছে, একদম বড় হটপটের এক হটপট। তো যাই হোক, কালকে আমি রেগেছিলাম, সেই জন্য আমি কালকে ভাতই খাইনি, তো যার জন্য চিকেনটাও খাইনি। আর মা না আমার পাশেই যে খাবার টেবিল, তো আমি যেখানে শুয়ে থাকি, তো খাবার টেবিলে রেখে দিয়েছিলো, এত সুন্দর সেন্ট ছাড়ছিল না। কখনো রেসিপিটা যদি আমি ওর ওর কাছ থেকে মানে নিতে পারি না, তাহলে শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? যদি কখনো আমি ঠিক হই, আমাকে ঠিকও তো হতে হবে, হাতে জোর নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো কালকে খাইনি, তো আজকে ভোল মানে একটু গালে দিয়েছি, তার কারণ হচ্ছে লোভ সামলাতে পারিনি, এত সুন্দর গন্ধ ছাড়ছিল, মানে সেন্ট ছাড়ছিল আর কি। যাই হোক, এটা হচ্ছে বিকেলে, বিকেলে আজকে সব ফুচকা পার্টি হচ্ছে। ফুচকা পার্টিটা আমিই যদিও দিয়েছি, তো মানে বাজেটের মধ্যে, মানে আনন্দ, মানে নিজের ফ্যামিলিকে কিছু খাওয়ানো, তাদের জন্য কিছু করার, সেটা একটা আলাদা আনন্দ। তো এক সেকেন্ড গাইস। যাই হোক, সবার প্রথমে ভাই ভাইপো ভাইজিদের খাওয়ানো হলো, তারপরে মানে এই দুটো হচ্ছে আমার বৌদি হয়, বড় বৌদি, আরও একটা বৌদি, মানে আমার জেঠুর সব বৌমা আর কি। তো যতই বাজেটের মধ্যে খাওয়াই, কম খাওয়াই, কিন্তু এই যে নিজের ফ্যামিলিকে খাওয়ানো, সবাই মিলে একটা আনন্দ, সবাই এত আনন্দ করে খেয়েছে, মানে এটা দেখে আমার মনে ভীষণ আনন্দ, মানে আমি খুব খুশি হয়েছি। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো এগুলো না মানে অনেক টাকা দিয়েও দেখবে কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, প্রথমে সব মানে সব ভাই ভাইজিরা বাড়িতে নেই, তো যারা ছিল আর কি তারাই খেয়েছে। আর সব থেকে বেশি আমি আনন্দ পেয়েছি যে আমার ন জেঠু খেয়েছে। আমি বলতে সাহস পাইনি প্রথমে, যেহেতু আমার জেঠু তো ভক্ত। আর আর এই মানে দাদার কাছে না নিরামিষ ফুচকা পাওয়া যায় জানো তো। তো আজকে যেহেতু মানে অনেকে খাবে না আর কি, সব বারটার এরকম সব নিয়ম আছে, অনেকে সব বার করেছে। তো যাই হোক, আর এটা হচ্ছে রাত্রে আর কি। বাপি ফল নিয়ে এসেছে, কালকে একাদশী, তো গোবিন্দ সেবাও হবে আর ভক্ত সেবাও হবে আজকের মতো। বাই।